আমার জীবনের একটা আরেকটা ঘটনা নিয়ে তোমাদের কাছে বলতে চলে এলাম, তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। সেটা হচ্ছে যে চোদ্দো সাল, তখন বিয়াস ক্লাস নাইনে পড়ে। একটা শনিবার ছিল, আর বিয়াসের বাবা সোম থেকে শুক্র শিলিগুড়ি থাকতো রুটিন করে একদম। শুক্রবার রাতে ট্রেনে উঠতো দার্জিলিং মেলে, শনিবার নামতো, শনি রবি এখানে থাকতো মানে বারুইপুরে। আবার সোমবার দিন, রবিবার রাতে ট্রেনে উঠতো, সোমবার দিন কোয়ার্টারে যেত, চেঞ্জ করতো, অফিস করতো, ঠিক আছে। এটা ছিল ওর রুটিন লাইফ। তো এখানে বারুইপুরে মা আর ছেলে থাকতো তখন, তখন শাশুড়ি তখন ভালোই অ্যাক্টিভ, মানে রান্নাবান্না করতে পারছে, মা আর ছেলে থাকতো। তো যাই হোক, মানে মা আর ছেলে খেত আর কি। তো যেটা বলার সেটা হচ্ছে বিয়াসের বাবা চলে এসছে কলকাতায়, আর আমার শনি রবিবার দিন ছুটি, স্কুল দুদিন ছুটি ছিল, প্রণবানন্দ সেন্টিনারি শিক্ষায়তন ভারত সেবাশ্রম সঙ্ঘের আন্ডারে স্কুল। তোমরা তো জানো আমি অনেক বছর চাকরি করেছি, টু থাউজেন্ড নাইন থেকে টু থাউজেন্ড এইটিন চাকরি করেছি। তো শনিবার স্কুলটা আমার ছুটি থাকতো। তা চোদ্দো সালের জুন মাস, তখন আমার কি হলো, খুব হঠাৎ করে শনিবার দিন, শুক্রবার তো বিয়াসের বাবা চলে গেছে, শনিবার আমি এই সকালবেলা বিয়াস স্কুলে চলে গেছে, আমি খবরের কাগজ টাগজ সব বিক্রি টিক্রি করে ঘর দোর একটু টুকটাক পরিষ্কার করেছি, কিন্তু পেটে একটা চিনচিনে ব্যথা, প্রচণ্ড পেইন হচ্ছে। এবারে আমি বিয়াস স্কুল থেকে ফিরলো, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, করার পরে না ব্যথাটা আরও বেড়েছে। মনে আছে ডিম দিয়ে ভাত খেয়েছিলাম, অসম্ভব যন্ত্রণা করছে। তখন আমি আমার হাউজিংয়ের আমার ভীষণ কাছের বন্ধু বৃন্দা, ও এখন মানে ফেসবুকে কাজ করছে, বৃন্দা জানা, তোমরা দেখবে আমার কমেন্টে ওকে। তো বৃন্দাকে আমি ফোন করলাম, তো বৃন্দা সঙ্গে সঙ্গে ছুটে এলো। খুব ভালো মেয়ে, মানে ভীষণ ভালো, মানে আমরা মানে জান প্রাণের বন্ধু ছিলাম। তো তারপরে ও চলে আসলো, এসে ও বললো এরকম অবস্থা তোমার, দাঁড়াও আমি ডাক্তার ডেকে আনি। ও গিয়ে ডাক্তার ডেকে আনলো। তখন শিলিগুড়িতে মোটামুটি ডক্টর ঠাকুর ছিলেন, রিনাউন্ড ডাক্তার। উনি বাড়ি আসলেন, বাড়ি এসে বলছে যে ওমেজ দিলেন, ওমেজ নিয়ে আসলো বৃন্দা। তা ডাক্তারবাবু চলে গেলো, গ্যাসের ব্যথা, কোনো অসুবিধা নেই, ওমেজ খান ঠিক হয়ে যাবে। বৃন্দা ওমেজ টোমেজ কিনে চলে গেল। ওমেজ খেলাম, কমছে না, আরও যন্ত্রণা বাড়ছে। তখন আমি বিয়াসের বাবাকে ফোন করলাম, ফোন করে বললাম আমার প্রচণ্ড পেইন হচ্ছে, আমি থাকতে পারছি না। ও তখন বললো যে দাঁড়াও আমি একটা কাজ করি, আমি সোমনাথকে বলি। তো হাউজিংয়ের পাশে আবার ওরা কলিগের বাড়ি ছিল, অনেক ছোট ওর থেকে সোমনাথ, আমার থেকেও ইনফ্যাক্ট ছোটো। তো সোমনাথকে বলেছে, সোমনাথ আর সোমনাথের মা ছুটে এসছে, হ্যাঁ বৌদি কী হয়েছে? আর সোমনাথের বউ ভীষণ মিষ্টি সঙ্গীতা।
চলে এসছে, আমার প্রচণ্ড পেইন হচ্ছে সোমনাথ, আমি থাকতে পারছি না। আমার ওর মা বললো, মাসিমা বললেন যে চলো নার্সিংহোমে ভর্তি করে দিই। ঠিক আছে, ও সবাই মিলে আমরা গেলাম নার্সিংহোমে ভর্তি হলাম। বললো ভর্তি হতে হবে না, ডক্টর ভোরার আন্ডারে, আশীর্বাদ নার্সিংহোম শিলিগুড়িতে, ভর্তি হতে হবে না, ইঞ্জেকশান দিচ্ছি কমে যাবে পেন। ইঞ্জেকশান দিল, পেন কমলো, একটা ওষুধও দিয়ে দিয়েছিল। দিয়ে বাড়ি আসার পরে সোমনাথ বললো বৌদি আমরা চলে যাচ্ছি, যদি অসুবিধা হয় ফোন করবেন। হ্যাঁ ঠিক আছে, ওরা মাসিমা সোমনাথ চলে গেছে। মানে কিছুক্ষণ এক ঘন্টাও হয়নি আবার আরম্ভ হচ্ছে, অসহ্য যন্ত্রণা করছে। শিলিগুড়িতে সব কিছু ভালো, ভীষণ সব কিছু ভালো, একটাই সমস্যা কি জানো, মেডিকেল সিস্টেমটা কিন্তু ওখানে খুব একটা ভালো নেই। আমি আবার বিয়াসের বাবাকে ফোন করলাম যে বিয়াসের বাবা আমার তো প্রচণ্ড যন্ত্রণা করছে। বলে ডাক্তারকে ফোন করো। ডাক্তার ভোরাকে ফোন করছি, বলছে যে ওষুধ দিয়েছি পুরোটা খেয়ে নিও। পুরোটাই খেয়ে নিয়েছি, তাও কমছে না, অসহ্য যন্ত্রণা করছে, মানে আমি ছটকাচ্ছি। আর বিয়াসের বাবা কি করবে, ফোনে সারা রাত বলছে তুমি ফোনে থাকো আমার সাথে, বোঝো। তখন ফোনে ও ঘুমোতে পারছে না বাড়ি পড়ে, আমি শিলিগুড়িতে, অসহ্য পেইন হচ্ছে। তখন ভোর ছটার সময় সোমনাথ আর মাসিমা এসছে, আবার বেল দিয়েছে, দরজা খুলে মাসিমা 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 আমি আর পারছি না, বলছে তুমি চলো শিগগির ভর্তি করে দিই আবার নার্সিংহোমে। আবার নিয়ে গেল নার্সিংহোমে, ওখানে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে ওরা তখন বললো বুমেরাং ইঞ্জেকশন দিচ্ছি আরেকটা নার্সিংহোমে, এটার নামটা মনে পড়ছে না, সানরাইজ বোধহয় হবে। তো সেখানে বলছে আরেকটা বুমেরাং ইঞ্জেকশন দিচ্ছি, যদি না কমে তো কমে, না কমলে তারপরে মানে আলট্রাসাউন্ড করতে হবে। ইঞ্জেকশন দেওয়ার পঁচিশ মিনিটের মধ্যে কমলো। আলট্রাসাউন্ড করে দেখলো গল ব্লাডারের স্টোন এমন অবস্থা স্টোনগুলোর যে ইমিডিয়েট অপারেশন করতে হবে। বললো যে সাত দিনের মধ্যে অপারেশন করতে হবে, আর সাত দিনই বুমেরাং ইঞ্জেকশন দিয়ে ওনাকে রাখতে হবে। আর বিয়াসের বাবা তো ততক্ষণে মানে শনিবার রাতে শনিবার রাতেই ট্রেনে উঠে গেছে ও। রবিবার সকালবেলা আমিও নার্সিংহোম থেকে বাড়ি এসেছি, ও এসছে, সবাই আলোচনা করলো, করে সাত দিনের মধ্যে টিকিট টিকিট কেটে সোজা কলকাতায়। তার মধ্যে আবার মাকে এখান থেকে টিকিট কেটে বিয়াসের কাছে পাঠানো হলো, কারণ বিয়া ক্লাস নাইন, বিয়াস তো পড়াশোনা খুব সিরিয়াস ছিল আর ভালো স্টুডেন্ট, ও তো মানে মানে পড়াশোনা ওকে ডিস্টার্ব করা ঠিক হবে না ওর তখন। আর আমার বাড়িতে সব ব্যাচ হতো, রানিং চলছে। আমার মা গিয়ে ওখানে থাকলো, আমি এখানে এসে একদম আর এন টেগোর ডক্টর দুবের আন্ডারে সাত দিনের মাথায় আমার গলব্লাডার অপারেশন হয়ে গেল। আর শিলিগুড়িতে যেমন সোমনাথ প্রচুর করেছিল গো, পুরো ফুল টিম আমি পেয়েছিলাম হাউজিংয়ের, ওর অফিস কলিগ। এখানে ছিল আমার বাবা, বিয়াসের বাবা, আর তো কেউ নেই আমার। মেজমাসি ছিল, মা মেসো ছিল, এই আর কি ওরা ছিল। হুম, তো আর তখন ছোট দেওয়ার বেঁচে, ছোট দেওর ছিল, ছোট যা তখন সত্যি ছোট দেওর আমার সত্যি বেঁচে থাকলে জানি না ওর কথা মানে বলে শেষ করা যাবে না, আরেকটা ব্লগে আমি আমার ছোটো দেওরের কথা বলবো। তো যাই হোক, ওরা সবাই ছিল, আমার শাশুড়ি মা ছিলেন, সবাই মিলে যাই হোক অপারেশন হয়েছে। তারপর অপারেশনের পনেরো দিনের মাথায় বিয়াসের বাবা ছুটি নিয়ে আমার সঙ্গেই ছিল, বাপের বাড়িতে ছিলাম আমি, ছিল। তখন বাপের বাড়িতে রান্নার লোক রাখা হয়েছিল। পনেরো দিনের মাথায় আমি ডক্টর দুবেকে বলেছি আপনি সই করুন, আমি জয়েন করবো, আমি সুস্থ। ডক্টর দুবে বলেছিল ঠিক আছে, আপনি ফিট সার্টিফিকেট নিয়ে, সে আর এন টেগুর একটা লম্বা কালো জুতো দেয়, তোমরা জানবে যারা আর এন টেগুরে ট্রিটমেন্ট করেছো, সেই নিয়ে আমি সোজা কল মানে শিলিগুড়ি যাই, গিয়ে আমি আবার স্কুল জয়েন করি। এটা আমার লাইফে একটা মারাত্মক বছর ছিল, আমার গলব্লাডার বাদ হয়ে গেছিলো। তারপর থেকে হজমে খুবই সমস্যা, তবে এখন মোটামুটি আমি আছি ঠিকঠাক। তবে গলব্লাডার যাতে না থাকে হজমের সমস্যাটা হবেই। এটা ছিল আমার লাইফের আরেকটা ছোট্ট ঘটনা।